আসসালামু আলাইকুম সবাইকে, দেশ এবং প্রবাস থেকে যারাই আজকের আরবি ভাষা শিক্ষা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরবি ভাষার খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং বাক্য সম্পর্কে, তাই ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে প্রথমেই যে শব্দটি আমরা শিখব মাকসালা, লন্ড্রি। মাকসালা, লন্ড্রি। গাসিল, ধৌত করা। গাসিল, ধৌত করা। মালাবিস অথবা মালাবেস এর অর্থ হচ্ছে কাপড়। মালাবিস অথবা মালাবেস কাপড়। ফুস্তান, পোশাক। ফুস্তান, পোশাক। কামিজ, জামা অথবা শার্ট। কামিজ, জামা অথবা শার্ট। ফেরাস অথবা সেজ্জাদ এর অর্থ হচ্ছে কার্পেট অথবা বিছানা। ফেরাস অথবা সেজ্জাদ কার্পেট অথবা বিছানা। শরীর, খাট। শরীর, খাট। সুক, বাজার। সুক, বাজার। মিতার এর অর্থ হচ্ছে মিটার। মিতার, মিটার। আরি, আরি শব্দের অর্থ হচ্ছে উলঙ্গ অথবা নগ্ন। আরি, উলঙ্গ অথবা নগ্ন। মুমতাজ অথবা জাইদ এর অর্থ হচ্ছে উৎকৃষ্ট অথবা উত্তম। মুমতাজ অথবা জাইদ উৎকৃষ্ট অথবা উত্তম। মুফিদ এর অর্থ হচ্ছে উপকারী। মুফিদ, উপকারী। ওয়ারিস, উত্তরাধিকারী। ওয়ারিস, উত্তরাধিকারী। বাখিল অথবা বখিল এর অর্থ হচ্ছে কৃপণ। এমসি লাজিম সিদা এর অর্থ হচ্ছে অবশ্যই সোজা চলবে। এমসি লাজিম সিদা এর অর্থ হচ্ছে অবশ্যই সোজা চলবে। এমসি চলা অথবা চলো। লাজিম অবশ্যই। লাজিম অবশ্যই। সিদা সোজা। সিদা সোজা। আনা জিয়াদা তাবান, আমি খুব ক্লান্ত। আনা জিয়াদা তাবান, আমি খুব ক্লান্ত। আনা মাররা তাবান, আমি একেবারে ক্লান্ত। আনা মাররা তাবান, আমি একেবারে ক্লান্ত। আনা জিয়াদা মারিদ এর অর্থ হচ্ছে আমি খুব অসুস্থ। আনা জিয়াদা মারিদ, আমি খুব অসুস্থ। ইনতা জালান, আপনি রাগ করেছেন। ইনতা জালান, আপনি রাগ করেছেন। আনা মাফি জালান, আমি রাগ করি নাই। আনা মাফি জালান, আমি রাগ করি নাই। আনা মু জালান, আমি রাগ করি নাই। আনা মু জালান, আমি রাগ করি নাই। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথী ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মনে রাখবেন, আরবি ভাষা শিখতে অবশ্যই আপনাকে বেশি বেশি অনুশীলন করতে হবে। যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।